আপনি যদি নিজের ভয়েস রেকর্ডিং করতে লজ্জাবোধ করেন, AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে আপনার পাশে। যে কোনো লেখা বা গল্প তৈরি করে এআইকে বলবেন যে AI, তুমি আমার গল্পটির অডিও ভয়েস তৈরি করে দাও, বাস হয়ে যাবে, একদম ম্যাজিকের মতো। আর এই কাজটি কিন্তু আমি কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি, আপনি কিন্তু সেম প্রসেসে মোবাইল দিয়ে করতে পারবেন। AI দিয়ে অডিও ভয়েস তৈরি করার জন্য শুরুতেই আমাদেরকে একটা গল্প লিখতে হবে। আমরা গল্প লিখব চ্যাট জিপিটিতে। আমি চলে আসলাম চ্যাট জিপিটিতে এবং এইখানে আমি লিখে দেব যে চ্যাট জিপিটি, তুমি আমাকে একটা গল্প লিখে দাও। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি চ্যাট জিপিটিকে বলে দিচ্ছি যে চ্যাট জিপিটি, তুমি আমাকে একটা মোটিভেশনাল গল্প লিখে দাও। জাস্ট এই লেখাটা লিখে আমি এই সাবমিটের মধ্যে একটা ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই চ্যাট জিপিটি কিন্তু আমাকে দুটি গল্প লিখে দিল, একটি ছোট বীজের গল্প এবং আরেকটি হচ্ছে গল্পের নাম একটি বীজের শক্তি। দুটি কিন্তু মোটিভেশনাল গল্প। আপনি আপনার মতো করে একটা গল্প লিখে নেবেন। তো আমি এখন এই গল্পটিকে অডিওতে রূপান্তর করতে চাই, মানে এই গল্পটির ভয়েস ওভার দিতে চাই। আমি যেহেতু লজ্জা পাই অথবা মনে করি আমার ভয়েস তেমন ভালো না বা আমার ভয়েস আসলে মানুষ কি মনে করবে, এরকম যারা আসলে একটু ইতস্ততা বোধ করেন যে আমি আসলে আমার ভয়েসটা এইভাবে দিতে চাই না, ওকে, আপনার জন্য কিন্তু AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে যে আপনাকে মুহূর্তে এই পুরো গল্পটির একটা অডিও ভার্সন তৈরি করে দেবে। তো এই গল্পের অডিও তৈরি করার জন্য শুরুতেই আমরা এই গল্পটাকে কপি করে নিচ্ছি। তো আমি লেখাটাকে কপি করে নিচ্ছি। এই যেখানে দেখতে পাচ্ছেন কপি একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিব, আমার লেখা কিন্তু কপি হয়ে গেল। এখন এই লেখাটাকে আমরা ভয়েস ওভার দিব বা অডিওতে রূপান্তর করব। টেক্সট থেকে অডিও তৈরি করার জন্য আমরা যে AI ব্যবহার করব সেটি হচ্ছে গুগল AI স্টুডিও। আমি সার্চ অপশন লিখে দেব গুগল AI স্টুডিও। লেখার সাথে সাথে আমার সামনে কিন্তু গুগল AI স্টুডিওর ওয়েবসাইটে চলে আসছে। আমি এখান থেকে গুগল AI স্টুডিওর মধ্যে একটা ক্লিক করে দেব। আমি চলে আসলাম গুগল AI স্টুডিওতে এবং এখানে যেহেতু আমি গল্পটাকে অডিও বানাতে চাই, এই যে বাম পাশে অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে আমি স্ট্রিমের মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথেই আমরা কিন্তু টক টু জেমিনি লাইভ এই অপশনটাতে চলে আসলাম এবং ডান পাশে একটা সেটিংস চলে আসছে। এই সেটিংসের মধ্যে আমরা তেমন কোনো কিছুই পরিবর্তন করতে চাচ্ছি না, শুধুমাত্র ভয়েস যদি আপনি চেঞ্জ করতে চান, এই যে ভয়েস, এখানে আমরা যখন ক্লিক করে দিব অনেকগুলো ভয়েস অপশন চলে আসবে। আপনি কি ছেলে কণ্ঠে এই ভয়েস অপশনটা করাতে যাচ্ছেন নাকি মেয়ে কণ্ঠে, জাস্ট এখান থেকে এই পরিবর্তনটা করতে পারেন। আমি আসলে কোনো কিছুই পরিবর্তন করতে চাই না, যা আছে তাই রাখবো। এবং গুগল AI স্টুডিওর প্রম্পট লেখার জায়গাতে আমি যে লেখাটা চ্যাট জিপিটি থেকে কপি করে নিয়েছিলাম এটাকে পেস্ট করে দিব। আমি পুরো গল্পটিকে পেস্ট করে দিলাম। এখন আমরা এই গুগল AI স্টুডিওকে একটা কমান্ড দিয়ে দিব। কমান্ডটা হচ্ছে উপরে লেখাগুলো আমাকে পড়ে শোনাও। গুগল AI স্টুডিও কিন্তু অডিও আপনাকে বানিয়ে দিতে পারবে না, আমরা একটু টেকনিক্যালি ওর কাছ থেকে অডিওটা বানিয়ে নেব। তো উপরে লেখাগুলো পড়ে শোনাও লেখাটার পর আমি এখান থেকে এই রানের মধ্যে একটা ক্লিক করে দিব। মাত্র কয়েক সেকেন্ডে গুগল AI স্টুডিও কিন্তু আমার পুরো গল্পটিকে পড়ে শোনালো এবং সেই অডিওটা কিন্তু এখানে তৈরি হয়ে গেল। এখন আমরা এই অডিওটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই অডিওর পাশে দেখেন তিন ডট রয়েছে, এখানে একটা ক্লিক করে দেব এবং এখান থেকে ডাউনলোডের মধ্যে একটা ক্লিক করে দেব।